এইবার দিয়ে আমার দ্বিতীয়বার মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের বেশি কিছু বলি, কিন্তু বলি না একটাই কারণ, সেটা হচ্ছে বলতে গেলে তো তখন বলবে যে হচ্ছে আপনি নিজে এগুলো করে দেখান বা অনেক কিছু ধরেন অনেক কিছু বলে থাকে। যেহেতু আমি ফুড ব্লগ একদমই করি না, জাস্ট আমার পার্সোনাল যেগুলো ঘোরাঘুরি আমি সেগুলো ব্লগ করি, সেজন্য আমি কোনো রেস্টুরেন্টে গেলে কোনো ফুডের আমি রিভিউ দিই না। যদি ভালো লাগে কোনো সময় তখন আমি সেটা রিভিউ দিই। আর পিৎজা টং এটা হচ্ছে আমার ফেভারিট একটা রেস্টুরেন্ট ছিল। আমার বিয়ের আগ থেকে এই জায়গাটা অনেক বেশি পছন্দের ছিল। আমার যখনই পিৎজা খাইতে ইচ্ছে করতো আমি তখনই চলে যেতাম পিৎজা টংয়ে। আর এটা ছিল আগে ভদ্রার মোড়ে, আমার বাসা তেরোখাদিয়ার এইদিকে। আমি এইখান থেকে প্রায় 70 টাকা বা 60 টাকার মতন ভাড়া দিয়ে আমি ভদ্রার মোড়ে যেয়ে আমি খেয়ে আসতাম। তো যাই হোক, এবার আসি আমি পিৎজায়। আমি এখানে গেছিলাম সন্ধ্যার সময়তে, আর আমি ভাত খেয়েছিলাম একদম বিকাল 3টার দিকে, যে জন্য আমার পেট একদম ভরা ছিল। কিন্তু পিৎজা টং আমার চোখে একদমই পড়েছিল না, খুঁজতাম যে কোথায় এটা। পরে দেখলাম যে এটা মালুপাড়া পুলিশ ফাঁড়ির এখানে দিছে। আমার তো অনেক বেশি ভালো লাগছে, চলে গেছি। বড় পিৎজা একদমই অর্ডার করব না চিন্তা ভাবনা ছিল, ছোট একটা পিৎজা অর্ডার করব। বিশ্বাস করেন ভাই, আমার এদের এইখানকার মাশরুম আর আরেকটা চিকেন পাকোড়া না কি একটা ছিল মনে আসছে না একদমই, ওইটা এত বেশি ফেভারিট ছিল যে বলার বাইরে। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করার পর এদিকে একটু ঢং করছিলাম, এটাই বলছিলাম যে ঈদের মধ্যে আমি এইখানকার চুলটা একটু ছোট করে কেটে নিব, শুধু এতটুকুটাই এটা বলছিলাম। কিন্তু আবার কপাল খারাপ যে আমি ঈদের আগে একদমই কোনো পার্লারে যেতে পারি নাই, বাসায় বন্দি হয়ে গেছি। তো যাই হোক, এদিকে বসে থাকতে থাকতে একটু বিরক্ত হচ্ছিলাম। আর কিন্তু এদের এইখানকার পেমেন্ট হচ্ছে আগে দেওয়া লাগে, পেমেন্টটা আমরা আগে করে দিয়ে এখানে এসে বসে আছি। যেহেতু কম কিছু অর্ডার করছি এর জন্য হচ্ছে বেশিক্ষণ টাইম লাগবে না, এটা ভেবেই তাড়াতাড়ি করে বসে গেছি আমরা এখানে। আমার অনেক বেশি ভালো লাগছে যে ছোট একটা সাইজ, অনেক সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যার সময় নাস্তা একদম পারফেক্ট একটা নাস্তা। পরে আমি এটা ট্রাই করার জন্য আমি হচ্ছে বসে গেছি। এদিকে আমি এটা দেখে একদমই অবাক হয়ে গেছি যে এটা কি দিছে। আমি একদমই এগুলো বাসায় খাই না, আমার একদমই পছন্দ না চিকেনের এগুলো। বিশ্বাস করেন আমার এটা দেখে এতটা বেশি খারাপ লাগছে যে বলার বাইরে। চিকেন কিছু অর্ডার করছি, অবশ্যই চিকেন থাকবে। আমার কাছে কথা হলো বড় পিস দেওয়া লাগবে না, ছোট ছোট পিস থাকবে, বাট বেস্ট একটা থাকবে চিকেনের কোনো পাকোড়া। যাই হোক, এটা পাকোড়া ছিল না, অন্য কোনো একটা নাম ছিল, আমার একদমই মনে আসছে না। কিন্তু কি ধরনের এটা খাবার যে পায়ের যেগুলো আছে এগুলো রাখছে। হ্যাঁ, কিছু কিছু ছোট ছোট রান টাইপের আমি দেখছি, বাট অনেক ছোট। ওটার সাথেও অনেক চামড়া ছিল। চামড়া কিন্তু অনেকেই খায় না, বা যেমন আমিও চামড়া খাই না, আমার বড় খায় না। ইভেন আমাদের বাসায় যে আমরা কেউই খাই না। তো যাই হোক, পিৎজা আমি এদিকে খাওয়া শুরু করে দিছি। আমি জাস্ট মজা করে ফান করে একটু চেটে নিয়েছি আর এটা ভিডিও নিয়ে নিয়েছি। আমার খাওয়ার অবস্থা দেখেন কি অবস্থা, প্রচণ্ড গরম ছিল, কিন্তু পিৎজাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। কিন্তু আগের মতন নাই, আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে পিৎজা। কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে পিৎজাটা। পিৎজা অনেক গরম ছিল, আমি খাইতে লেগে অবস্থা একদমই খারাপ করে দিচ্ছি। প্লিজ আমার খাওয়া দেখে কেউ হাসবেন না, কিছু বলেন না। পিৎজা তো খাইলাম খাইলাম, বাট চিকেনটা ট্রাই একদমই করা হয় না চিকেনের চেহারাটা দেখেই। কি আর করার, চিকেন যেহেতু আমি টাকা দিয়ে কিনছি, আমাকে তো দেওয়া লাগবে অবশ্যই। আর এইখানে জায়গাটা অনেক সুন্দর ডেকোরেশন করছে, অনেক বেশি ভালো লাগছে। জায়গাটা অনেক ছোট হলেও সুন্দর করে সাজাইছে। আর একটা মেন বিষয় সেটা হচ্ছে লাইভ একদম পিৎজা বানানো দেখতে পাবেন এইখানে। আর আমার পেছনে দেখাই যাচ্ছে একদম। চিকেনের কথা কি আর বলবো, চিকেনটা একদমই খেতে পারছিলাম না। আর আমাকে অনেক বেশি চিল্লাচ্ছিল আপনাদের ভাইয়া, কারণ হচ্ছে চিকেনটা ওই একদমই অর্ডার করতে চাচ্ছিল না, বাট আমি জোর জবরদস্তি অর্ডার করাইছিলাম। আর ওই দেখাচ্ছিল বারবার যে দেখো চিকেনের কি খাবা তুমি, শুধু হাড্ডি আছে আর মাংস একটু একটু আছে, বাট একদমই মাংসের ভেতরে কোনো কিছু মশলা কোনো কিছুই নাই। এদিকে হচ্ছে বিল দেখাচ্ছিল ওই। তো যাই হোক, আমি এতটুকুই বলবো ওদের অনেক উচিত এগুলো চিকেনের এই আইটেমটা একদমই চেঞ্জ করা, কারণ চিকেন একটা এমন একটা জিনিস, সেটার ভেতরে যদি কোনো মশলা না যায় সেটা একদমই খাওয়ার যোগ্য মনে হয় না। আর আপনারা দেখতেই পাচ্ছেন সব খাবার ওরকম করে আছে চিকেনগুলো। তো যাই হোক, এই পর্যন্ত ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।